তুমি কি ভেবেছিলে মৃত্যুর পর সব শেষ, নামাজ না পড়েও বেঁচে যাবে, পাপ করে হারাম খেয়ে গুনাহ ডুবে থেকেও কোনো জবাবদিহি নেই? ভুল করেছ, ভয়াবহ ভুল। সে দাঁড়িয়ে আছে বিশাল আগুনের দরজার সামনে, চারপাশে আর্তনাদ, কান্না, চিৎকার। আগুনের লেলিহান শিখা তাকে গিলে ফেলতে চায়। ফেরেশতারা বলল, এই সেই ব্যক্তি যে আল্লাহর নাম শুনে মুখ ঘুরিয়ে নিয়েছিল, যে নামাজ ছাড়ত, গোপনে জিনা করত আর বলতো আল্লাহ তো মাফ করে দিবেন। তাকে টেনে নেওয়া হলো জাহান্নামের ভেতরে। আগুন তার চামড়া ঝলসে দিল, চামড়া গলে পড়ে গেল, আবার গজালো, কারণ আল্লাহ বলেছিল প্রতিবার চামড়া পুড়ে যাবে, আমি নতুন করে চামড়া সৃষ্টি করব, যাতে তার শাস্তির আস্বাদন করে। সে পানি চাইল, দেওয়া হলো ফুটন্ত পানি আর পুষ। সে মুখে নিল, কিন্তু জিহ্বা পুড়ে গেল। তার গলায় শিকল পেঁচানো হলো, সত্তর হাত লম্বা আগুনের শিকল, আর তাকে ছুঁড়ে ফেলা হলো এক গহ্বরের মধ্যে। সে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে মেরে ফেলো, আমি সহ্য করতে পারছি না। এখানে মৃত্যু নেই, শুধু আগুন, শাস্তি এবং তোমার পাপের ফল। আজ তুমি জীবিত, তুমি শুনছ, তুমি বুঝছ, তুমি তওবা করতে পারো। ফিরে এসো আগুনের পোড়ার আগে, কারণ একবার ঢুকে গেলে আর ফেরার পথ থাকবে না। নূরের গল্পের আলোর পথে ডাকে, আগুন থেকে বাঁচায়।